পাঁচ দফা দাবি আদায়ে বরিশালে বিভাগীয় সমাবেশ করেছে ইসলামী সমমনা আট দল। দুপুরে নগরীর বেলসপার্ক মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সভাপতির বক্তব্যে জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মজিবুর রহমান বলেন, আল্লাহর বিধান ও কোরআনের আইন দিয়ে দেশ চালাতে আট দল ঐক্যবদ্ধ হয়েছে। এদেশে মানুষের আইন চলবে না, চলবে আল্লাহর আইন। সমাবেশে প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, চাঁদাবাজ খুনির জায়গা বাংলাদেশের মাটিতে হবে না। নির্বাচন নিয়ে টালবাহানা করলে সমুচিত জবাব দেওয়া হবে।
আমরা মেসেজ দিতে চাই যে আর খুনিদের জায়গা, আর চাঁদাবাজদের জায়গা, আর বিদেশি টাকা পাচারকারীদের জায়গা, আর আমাদের দেশকে বিদেশের তাবেদার যারা বানাতে চায় তাদের জায়গা বাংলার জমিনের মধ্যে হবে না, উদ্ধার করতে হবে।